শাবনূর আমার দৃষ্টিতে একটা গড গিফটেড আর্টিস্ট। সে কিন্তু, আমি তার সাথে যতবারই অভিনয় করতে গেছি সে কখনো মনিটর দিত না, সংলাপ পড়তো না, কিন্তু ক্যামেরার সামনে সে ফাটিয়ে অভিনয় করতো। এটা আল্লাহ প্রদত্ত। আর অনেক ভালো মনের মানুষ। তার সঙ্গে অভিনয় করতে গিয়ে আমার প্রায় 40টার উপর ছবি আছে। আমি প্রতিটি ছবির মধ্যেই আমার এক একটা এক এক রকম অ্যাক্টিংয়ের সুযোগ পেয়েছি। সেখানে Alamgir কুমকুম, নাসিরুদ্দিন দিলু, কিবরিয়া লিপু, সোহানুর রহমান সোহান, তোজাম্মেল হক বকুল, মান্না, আমি, আরও অনেকেই এই ক্লাবটির সঙ্গে জড়িত ছিল তখন। এবং এক কথায় আমি আমার সঙ্গে আছে, কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনূরের সুসম্পর্ক ছিল। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত।